প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড করা মানেই তোমার চ্যানেলের বরবাদি শুরু। হ্যাঁ বন্ধুরা, কথাটা সঠিক শুনেছ। এদিকে তোমরা কিন্তু যখনই ইউটিউব চ্যানেলটাকে ওপেন করছো, সঙ্গে সঙ্গে চার চারটে শর্ট ভিডিও তোমার সামনে এসে হাজির হচ্ছে। সর্বপ্রথম চারটে শর্টস ভিডিও, আবার একটু স্ক্রল করলে দুই তিনটে লং ভিডিও দেখতে পাবে, তারপরে আবার তুমি এই দেখো চার চারটে শর্ট ভিডিও আবার হাজির হয়ে গেছে, বুঝতে পেরেছো? তারপরে আবার দেখো আরেকটুখানি স্ক্রল করলে, স্ক্রল করতেই দুই তিনটে লং ভিডিও, তারপরে আবার চার চারটে শর্ট ভিডিও দেখতে পাচ্ছ হাজির হয়ে গেছে এসে। তো এরকম কি তোমাদের ভিডিওগুলো এরকম আসছে কি? আসছে না কিন্তু তোমাদের ভিডিও, বুঝতে পারলে? তো কি করলে আসবে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। দেখো তোমরা এই চার চারটে করে শর্ট ভিডিও যেখানটায় রয়েছে এখানে তোমাদের ভিডিওকে আনতে পারছো না, সেই জন্য তোমাদের বরবাদি শুরু হয়ে গেছে। তোমরা বিগত 2 মাস 3 মাস ধরে ভিডিও করছো, দিনে একটা করে ভিডিও ছাড়ছো, দেখছো কি জিরো ভিউজ প্রবলেম, মানে একটা ভিউজও আসে না। তারপরে 5টা 10টা 15টা 20টা 50টা 100 200 500 1000 1000 1500 2000, এইরকম তোমাদের ভিডিওতে ভিউজ, এর থেকে বেশি ভিউজ আসে না। আর এইখানে যে সমস্ত ভিডিওগুলো আসছে সে সমস্ত ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তাহলে একটু চিন্তা করে দেখো এখানটাতে আনবে কিভাবে, আনতে গেলে তোমাকে কি করতে হবে সেটা তোমরা জানতে পারবে এই ভিডিওতে। তারপর দেখো এখানটায় নিচে কিন্তু শর্ট সেকশন রয়েছে, এই যে শর্ট সেকশন দেখতে পাচ্ছ, এই শর্ট সেকশনের মধ্যে ক্লিক করলেই দেখো শর্ট ভিডিও চলে আসছে। এরকম এই শর্ট ফিডের মধ্যেও তোমাদের ভিডিও যদি এসেও থাকে কয়েকটা সেকেন্ড পরে আবার বেরিয়ে যাচ্ছে, খুব জোরে 1-2 মিনিট থাকছে তারপরে আর নেই। কেননা এই শর্ট ফিডে যদি তোমার ভিডিও মোটামুটি 1 ঘন্টা দাঁড়ায় তাহলে 10,000 20,000 30,000 50,000 ভিউজ চলে আসবে এক এক ঘন্টার মধ্যে, তার থেকেও বেশি আসবে। আমি তো কম বলে ফেললাম। দেখতে পাচ্ছ এখানেও তোমার ভিডিও আসছে না, আসলেও কয়েকটা সেকেন্ডের জন্য আসে, তারপরে বেরিয়ে যাচ্ছে। তারপরে দেখো তোমাদের আমি যদি একটু দেখাই এখানটাতে হ্যাশট্যাগ শর্টস, এটা যদি তোমাদের দেখাই, এই হ্যাশট্যাগ শর্টস এর মধ্যে দেখো 1.4 বিলিয়ন ভিডিওস, মানে 1400 মিলিয়ন ভিডিও, 78 মিলিয়ন চ্যানেল দেখতে পাচ্ছ এখানটাতে। দেখো ভিউজটা একটু লক্ষ্য করো, 105 মিলিয়ন, 28 মিলিয়ন, 239 মিলিয়ন, 43 মিলিয়ন। তারপরে দেখো 125 মিলিয়ন, 117 মিলিয়ন, 114 মিলিয়ন, 10 মিলিয়ন। দেখতে পাচ্ছ শুধু মিলিয়ন মিলিয়ন ভিউজ এখানে, মিলিয়ন আর বিলিয়ন কাজ করে এই জায়গাটাতে। আর তোমাদের ভিডিওতে 1000 2000 আসতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যেমন রিসেন্ট আমার সঙ্গে আজকে একজনের কথা হয়েছে, সে শর্ট ভিডিও করে বিগত 2-3 বছর ধরে করছে। এবার শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছে, ভিডিওতে ভিউজ নেই। আমি দেখলাম যে 50, 100, 200, 500, 1000, 1500 অব্দি ভিউজ। আমাকে বলে মাঝে মাঝে ভালো ভিউজ আসে। তিনটে ভিডিওতে একটু ভিউজ এসছে, একটাতে 5000 প্লাস, একটাতে মনে হয় 20,000 প্লাস, একটাতে 60,000 প্লাস ভিউজ এসছে, এটাতেই প্রচুর ভিউজ। তারপর ডিটেলসে তাকে খুলে বললাম এরকম হলে কোনোদিনই 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করা সম্ভব নয়। তাই তোমাদেরকে বলছি যতক্ষণ না পর্যন্ত এই রকম জায়গায় তুমি আসতে পারছো, এই মিলিয়ন হিট করতে পারছো, ততক্ষণ তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবে না। বুঝতে পেরেছো? এরা এক একটা ভিডিও দিয়ে মনিটাইজ করে ফেলেছে, আর তোমরা হাজার হাজার ভিডিও দিয়ে ফেলছো তবু পারছো না। বুঝতে পেরেছো? তো এখন মোদ্দা কথা কি, যে আমি শুরুতে কি বললাম, প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করলে বরবাদি শুরু, একটা করে শর্ট ছাড়লে বরবাদি শুরু। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা। তাহলে কি করতে হবে সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে আজকের ভিডিও সম্পূর্ণ দেখো, এবং youtuber hou চ্যানেলে যদি প্রথমবারের জন্য সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে থাকি, তোমার চ্যানেল আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আমি আবারও রিপিট করলাম, কেউ প্লিজ তোমরা কল করো না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমি ভিডিওতে টাইটেলে লিখেছি, থাম্বনেলে লিখেছি, প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড করলেই বরবাদি শুরু। হ্যাঁ, আজকে 2025-এর শেষে তুমি যদি একটা শর্ট চ্যানেল তৈরি করে নতুন অবস্থায় দিনে একটা করে শর্ট ভিডিও দাও, তাহলে তোমার বরবাদি অনিবার্য। বরবাদ ছাড়া আবাদ হতে পারবে না। তার কারণ কি, চ্যানেলে যদি শর্ট ভিডিও আপলোড করতে হয় মিনিমাম 3টের ওপরে তোমাকে ভিডিও দিতে হবে। শুধু একটা ভিডিওর কাজ নয় আজকালকার দিনে। যেমন আমি তোমার একটু ক্যাটাগরি ওয়াইজ বলার চেষ্টা করব। সাপোজ তুমি একটা চ্যানেল করেছো, সেই চ্যানেলের মধ্যে তুমি ভিডিও আপলোড করছো টেক ক্যাটাগরি, আমাদের মতন হয়তো করছো শর্ট ভিডিও, তবু এখানে তোমাকে প্রতিদিন মিনিমাম দুটো করে ভিডিও আপলোড করতে হবে। দুটো ভিডিও আপলোড না করলে তোমার সে শর্ট চ্যানেল তুমি র্যাঙ্ক করাতে পারবে না। বুঝতে পেরেছো? এবার বলি, টেকটা বাদ দিলাম, এটাতে খুব কম লোকই কাজ করে। এখন হচ্ছে কি, যারা এন্টারটেনমেন্ট পারপাস ভিডিও করে, যেমন লিপসিং ভিডিও যাকে বলা হয়, ডান্স ভিডিও যাকে বলা হয়, তো এরকম চ্যানেল তুমি যদি করেছো, যদি একটা করে ভিডিও ছাড়ছো প্রতিদিন, তাহলে ওই চ্যানেল র্যাঙ্ক করাতে পারবে না কোনোদিন, যত ভালোই তুমি ডান্স করো না কেন। শুরুতে এসছো আজকে 2025-এর শেষ, 2026-এর শুরু, এই সময় তোমাকে মিনিমাম 3 থেকে 4টে করে শর্ট ভিডিও তোমাকে প্রতিদিন আপলোড করতে হবে। 3 থেকে 4টে ভিডিও মিনিমাম আপলোড করতে হবে, এবং 2 ঘন্টা 3 ঘন্টা গ্যাপে গ্যাপে তোমাকে আপলোড করে যেতে হবে। বুঝতে পেরেছো? এবং প্রত্যেকটা ভিডিও কোয়ালিটি যেমন ভালো দরকার, তেমন সঠিক নিয়মে আপলোডটাও করতে হবে, সঠিক টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দিয়ে এবং সঠিক থাম্বনেল সেট করে আপলোড করতে হবে। বুঝতে পেরেছো? তোমরা অনেকে বলছো এখন কি যে থাম্বনেল কি করে সেট করব। হ্যাঁ, শর্ট ভিডিও থাম্বনেল সেট করা যায়, সেই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখতে পারো। বুঝতে পারলে? তো এখন কথা হচ্ছে যে যারা যারা তোমরা এতদিন ধরে একটা করে ভিডিও করছিলে এরকম লিপসিং ভিডিও বা ডান্স ভিডিও, তোমরা কিন্তু পারবে না এগোতে।
কেন নতুন নতুন চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আপলোড করছে এবং প্রচুর কোয়ালিটি কন্টেন্ট করছে। তো কোয়ালিটি তো তোমাকে করতেই হবে এবং নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করতে হবে। দিনে মিনিমাম 3 থেকে 4টে বলেই দিলাম, ঠিক আছে। এবার যদি তুমি কুকিং ভিডিও করছো, এবার দেখো পার্টিকুলারলি যারা কুকিং চ্যানেল করেছে তারা কিন্তু লং এবং শর্ট উভয় প্রকারের ভিডিও আপলোড করে, ঠিক আছে। এখন যদি তোমার উভয় প্রকারের ভিডিও হয় তাহলে লং ভিডিও দিচ্ছ, সঙ্গে দুটো করে শর্ট ভিডিও আপলোড করো, বুঝতে পেরেছো? দুটো করে শর্ট আপলোড করবে। আর অনেকেই রয়েছে ভ্লগ আকারে যারা কুকিং করে আর কি, ভ্লগ আকারে মানে একদম খাট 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 করছে, একদম হাই কোয়ালিটির ভিডিও, বিশাল ভালো ক্যামেরা দিয়ে শুট হয়, একটা ভিডিও শুট করতে একদিন টাইম লাগে, সেরকম ভালো কোয়ালিটির ভিডিও হলে লোকে কিন্তু ফুল ফুল ওয়াচ করবে। সেক্ষেত্রে তুমি কিন্তু দিনে একটা করে ভিডিও আপলোড করতে পারো, কোনো সমস্যা নেই। অনেক রয়েছে এরকম চ্যানেল, ঠিক আছে। অনেক বলতে কি যে বিশাল প্রত্যেক বাড়িতে হয় এরকম নয় কিন্তু, ঠিক আছে। ইউটিউবে খুব কমই দেখা যায়, কিন্তু এখনকার সময় এরকম চ্যানেল তৈরি হচ্ছে, তারা ভালো কোয়ালিটিতে ভিডিও করছে এবং তারা কিন্তু ভালো ভিউজও পাচ্ছে। তো সেই জায়গায় পৌঁছাতে হবে। যেমন ওরকম ভিডিও করতে গেলে তোমাকে ক্যামেরাম্যান রাখতে হবে, ভালো ক্যামেরা দরকার, তারপরে ভালো এডিটর দরকার এডিটিং করার জন্য, ভালো প্রপার লাইট সেট আপ দরকার। তুমি আমি কিন্তু করতে পারবো না, আমরা নির্দিষ্ট একটা লোকেশনে ভিডিও তৈরি করি। বা তোমরা যারা ডান্স করছো, যারা লিপসিং করছো আর কি, তারা হয়তো এক ঘরের কোণে করছো, একটা পর্দা লাগিয়ে দিয়ে, বা ঘরটা দেখতে সুন্দর সেখানে করছো, বা তোমরা পার্কে চলে যাচ্ছ, বা যে কোনো জায়গায় চলে গিয়ে শর্ট ভিডিও করছো। এরকম শর্ট ভিডিও করলে কিন্তু একটা ভিডিও দিলে হবে না, বুঝতে পেরেছো? তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই সময় দাঁড়িয়ে প্রচুর কাট ভিডিও ভাইরাল হয়, প্রচুর কাট ভিডিও। যেমন আমিও কাট ভিডিও করতাম, এখনো মাঝে সাঝে করি। কাট ভিডিও কিন্তু একদম ট্রেন্ডে চলছে। যদি তুমি মনে করে থাকো যে 2025-এর শেষ এবং 2026-এর শুরু, এই সময় প্রতিদিন একটা করে কাট ভিডিও করব, ভিডিওকে ভাইরাল করব, লক্ষ লক্ষ ইনকাম করব, কোনোদিন তুমি পারবে না, বুঝতে পেরেছো? কোনোদিন পারবে না। তো এখন কথা হচ্ছে যে যদি তুমি কাট ভিডিও করো তাহলে তোমাকে পার ডে 8 থেকে 10টা 12টা 15টা করে ভিডিও দিতে হবে। মিনিমাম তোমাকে 8টা ভিডিও তো দিতেই হবে। আর 8টা ভিডিও দিলে যে 8টাই ভাইরাল হবে এমনটাও কিন্তু নয়। এখান থেকে 50% তুমি ধরতে পারো তোমার ভাইরাল হতে পারে, ঠিক আছে? কেননা কাট ভিডিও মাত্র 15 সেকেন্ডের, যেমন 5 সেকেন্ড থাকছে ওদিকের ভিডিও আর এদিকে থাকছে 10 সেকেন্ড, ঠিক আছে? এই টোটাল 15 সেকেন্ড। এই 15 সেকেন্ডের ভিডিও তোমার কিন্তু ভালো এনগেজমেন্ট আসে এবং ভালো এনগেজমেন্ট আসলে তো সেই ভিডিও ভাইরালও হয়। যেমন এক একটা ভিডিও যদি এনগেজমেন্ট চলে আসে তোমার 95%, 100%, 110%, 120%, 130%, 150%, সেক্ষেত্রে সে সমস্ত ভিডিওতে কিন্তু 50, 60 হাজার, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ কিন্তু ভিউজ হামেশাই চলে আসে। তো সেই জন্য এই সময় ট্রেন্ড চলছে, এই সময় যদি তোমরা একটু কাট ভিডিও করতে পারো, কাট ভিডিও যদি ভালোভাবে করতে পারো, ভালো কোয়ালিটিতে করতে পারো, তবে কিন্তু তুমি সেই চ্যানেলটা খুব সহজে র্যাঙ্ক করাতে পারবে। তাই বলে একটা করার চিন্তা ভাবনা কিন্তু করো না। একটা কাট ভিডিও বা যে কোনো শর্ট ভিডিও হোক না কেন, তুমি যদি একটা করো মিডিয়াম কোয়ালিটির ভিডিও, কোনো লাভ নেই, ইমপ্রেশন যাবেই না, বুঝতে পেরেছো? শর্ট ভিডিও করলে তাও তোমাকে টাইম দিতে হবে, লং ভিডিও করো তাও তোমাকে টাইম দিতে হবে, বুঝতে পারলে? সমস্তটা ক্লিয়ার হয়ে গেল। তো ভিডিওটা শেষ করছি এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।